সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজকে যে ভিডিওটা দেখছেন, তখন রাত্রিবেলায় যখন চেম্বার থেকে ফিরছি 8টা 8:30 নাগাদ, তখন কিন্তু এই বৃষ্টির ছবি। বৃষ্টি কিন্তু খুব একটা হয়নি আমাদের চারপাশে, আমাদের দিকে অন্তত, কিন্তু আমাদের চারপাশে কিন্তু কিছু কিছু জায়গায় ভালো বৃষ্টি হয়েছে। বলেছিলাম বিক্ষিপ্তভাবে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, সব জায়গায় কিন্তু আজকে বৃষ্টি পায়নি এবং এই যে বৃষ্টি কমে যাওয়া সেটা কিন্তু আরও বেশ কিছুদিন দীর্ঘায়িত হবে আমাদের চারপাশে। চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার দিন সকালের দিকে আকাশ কিছুটা মেঘলা থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। দুপুরের থেকে বিকেলের মধ্যে প্রত্যেকদিন যে ঝড় বৃষ্টির একটা খবর বলতাম সেটা কিন্তু আস্তে আস্তে বলা বন্ধ করতে হবে, কারণ কালকেও বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত আর নেই অন্তত 3-4 দিন। কালকে তাপমাত্রা পৌঁছাবে প্রায় 36 ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাবে 24 থেকে 25 ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি দুপুরের দিকে কিন্তু একটা গরম ভালোই অনুভূত হবে, বিশেষ করে ভ্যাবসা গরমের অনুভূতি থাকবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। বুধবার থেকে কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে তাপমাত্রা বাড়তে শুরু করবে। বুধবার দিন 37, বৃহস্পতিবার দিন 38, শুক্রবার দিন 39, রবিবার দিন থেকে কিন্তু 40-41 ডিগ্রিতে পৌঁছে যাবে আর তাপমাত্রা। ফলে এটুকু বলতে পারি এই সপ্তাহের শেষে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে 41 থেকে 42 ডিগ্রির কাছাকাছি। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু 42 ডিগ্রির কাছাকাছি হেরফের করবে তাপমাত্রা। কলকাতা সংলগ্ন এলাকায় তাপমাত্রা পৌঁছে যাবে 37 থেকে 38 ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি আগামী সপ্তাহ আবারও কিন্তু একটা জ্বালাকর অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে। যদি এবারে গরমটা কিন্তু সেই অসহ্য যে একটা শুষ্ক আবহাওয়া পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু থাকবে না। এবার কিন্তু গরমটা পড়বে অস্বস্তিকর একটা ভ্যাপসানো গরম, অর্থাৎ ঘাম দিবে সারাটা দিন, বৃষ্টির সম্ভাবনা নেই একদমই আগামী অন্তত 4-5 দিন। অর্থাৎ এটুকু বলতে পারি রবিবার দিন পর্যন্ত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আগামী কয়েকটা দিনে নেই। যদিও যেটুকু দেখতে পাচ্ছি পরের সপ্তাহের আরও মঙ্গলবার বুধবার নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে। যদি এখনও পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা সেই মেঘে নেই বা সেই বৃষ্টিতে নেই, যেটুকু বৃষ্টি হবে সেটা হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে মঙ্গলবার বুধবারের পর। তবে এটুকু দেখতে পেলাম যেটুকু আগামী কয়েকটা দিন অর্থাৎ মোটামুটিভাবে বলতে পারেন বুধবারের পর থেকে রবিবার সোমবার পর্যন্ত কিন্তু একটা অস্বস্তিকর জ্বালাকর একটা গরমের অস্বস্তিকর ভ্যাবসা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে সবাই আরও সাবধানে থাকুন, আবারও সেই গরমের দিন ফিরে আসবে। যেহেতু জ্যৈষ্ঠী মাস, গরম পড়াটাই স্বাভাবিক সব জায়গায়, এবং সেই গরমই কিন্তু ফিরতে চলেছে আবার দক্ষিণবঙ্গে। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।